নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে তৈরি এক অসাধারণ মুচমুচে মজাদার পকোড়া। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। বাঁধাকপির পকোড়া বানাবার জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে ঝিরিঝিরি করে কেটে রাখা কিছুটা পরিমাণ বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিগুলো আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বাঁধাকপির মধ্যে কিছু উপকরণ যোগ করব। তো প্রথমেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা আমি খুব মিহি করে কুচিয়ে নেই, একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব থেতো করে রাখা আদা রসুন বাটা। তো আপনারা চাইলে আদা রসুনটাকে শিলেতে মিহি করে বেটে দিতেও পারেন। ঝালের জন্য দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। পকোড়ার টেস্ট যাতে বেশি ভালো হয় তার জন্য দিয়ে দিলাম কালো জিরে। এখন সব উপকরণগুলিকে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নেব। তো মিনিট দুয়েকের মতো হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। তো মেখে নেবার পর দেখুন বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়েছে। সব সবজিগুলো চটকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ বেসন, আর দেব 2 টেবিল চামচের মতো ময়দা। এখন সব শেষে দিয়ে দেব চালের গুঁড়ো, এতে করে পকোড়াগুলি মুচমুচে হবে। এরপর আবারও সব সবজিগুলোকে হাত দিয়ে চটকে মেখে নেব। এখানে আমি কোনো জলের ব্যবহার করব না, যেহেতু সবজিগুলো থেকে অনেকটাই জল বের হয়েছে, তার জন্য আর জল দেবার কোনো প্রয়োজন নেই। ওই জলেতেই সব চটকে মেখে নেওয়া হবে। সব উপকরণগুলিকে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ভেজে নেবার পালা। তো মেখে রেখে রেস্টে রাখার কোনো দরকার নেই, তাহলে বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করবে। বাঁধাকপির পকোড়া ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে, আর তেলটাকে আমি হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর একে একে তেলের মধ্যে পকোড়াগুলি ছেড়ে দিলাম। তো ভাজবার সময় এগুলিকে গ্যাসের ফ্লেমটাকে একেবারেই মিডিয়াম টু লোতে করে দিতে হবে, তা নাহলে পকোড়াগুলি খুব ভালোভাবে ভাজা হবে না।
প্রথম ব্যাচে পকোড়াগুলিকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো মিনিট দুয়েকের মতো এক পিঠ ভেজে নিলাম, অপর পিঠটাও ভাজবার জন্যে উল্টে দেবো। এই বাঁধাকপির পকোড়া সন্ধেবেলায় চায়ের সাথে গরম গরম খেতে তো খুবই ভালো লাগে, আবার সকালের জলখাবারেও মুড়ির সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো যাই হোক, উল্টে পাল্টে এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে কড়কড়ে করে ভেজে নেব। প্রথম ব্যাচের পকোড়াগুলিকে উল্টে পাল্টে কড়কড়ে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে একটি ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নেব। দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলিকেও তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এগুলিকেও একইভাবে একই সময় ধরে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলিকেও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকেও তুলে নেব। বানিয়ে নিলাম বাঁধাকপির মুচমুচে পকোড়া। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।